নমস্কার বন্ধুরা, প্রথমেই আমি আপনাদেরকে আমার চ্যানেল মিতি অনলাইনে স্বাগত জানাই। আজ আমি আপনাদেরকে লাইফ সার্টিফিকেট অর্থাৎ জীবন প্রমাণপত্র জমা নিয়ে একটা ভালো খবর বলবো। কারণ আমরা জানি লাইফ সার্টিফিকেট বা জীবন প্রমাণপত্র জমা করতে হয় পেনশনভোগী, অর্থাৎ 60 বছরের উপরে যাদের বয়স, এইসব বয়স্ক মানুষদের জন্য অর্থাৎ প্রবীণদের জন্য ডাক বিভাগ একটা ভালো সুযোগ এনে এসেছে। সুযোগটা কি? এবার থেকে আপনি বাড়িতে বসেই আপনার লাইফ সার্টিফিকেট অর্থাৎ জীবন প্রমাণপত্র জমা করতে পারবেন এবং সেটাও খুব সামান্য খরচে। কারণ এতদিন কী হতে হতো, ব্যাংকে জমা করতে হতো অথবা যেখানটায় পেনশন পান সেখানে জমা করতে হতো, অথবা বাড়িতে জমা করতে হলে আপনাকে আধারের নাম্বার এবং আঙুলের ছাপ দেওয়ার জন্য যন্ত্র কিনতে হতো, যেটাও ব্যয়বহুল। এই জন্য পোস্ট অফিস অর্থাৎ ডাক বিভাগ এই সুযোগটা নিয়ে এসছে যে বাড়িতে বসেই আপনি লাইফ সার্টিফিকেট জমা করবেন শুধুমাত্র একটা ফোন কলের মাধ্যমে। এই সুযোগ সমস্ত সরকারি কর্মচারী, এমনকি ONGC, হলদিয়া ডক কমপ্লেক্স, বন্দর অথবা ডাক বিভাগ, সমস্ত ব্যাংকের কর্মচারী, রেল, ডিভিসি সমস্ত কর্মচারী এই সুযোগটি পাবে। এটা কীভাবে চালু হচ্ছে এবং এর জন্য কী করতে হবে, খরচ কী, সেই নিয়ে আমি ভিডিওতে বলবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দয়া করে দেখুন। সেই সঙ্গে আমার একটা অনুরোধ থাকবে, যদি আপনার আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিও একটু লাইক ও শেয়ার করুন এবং সেই সঙ্গে আমার চ্যানেল মিতি অনলাইনকে প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে। কারণ আমি আপনাদের জন্যই নিত্য নতুন ভিডিওগুলো নিয়ে আসি, যাতে আপনাদের সামান্যতম উপকার করতে পারি। আশা করি আপনারা সঙ্গে থাকবেন, তাই প্লিজ চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখুন। দেখুন, এর আগে আপনারা জানেন যে করোনার সমস্যার জন্য প্রবীণদের অর্থাৎ পেনশনভোগীদের বাড়িতে গিয়ে পেনশন দিয়ে আসার অর্থাৎ পেনশনের টাকা দিয়ে আসার পরিষেবা চালু করেছিল ডাক বিভাগ। তারপরেই ঘরে বসে ব্যাংকের গ্রাহকদের আধারের নাম্বারের মাধ্যমে অর্থাৎ আধার তথ্যের মাধ্যমে টাকা তোলারও সুযোগ করে দিয়েছিল পোস্ট অফিস। এবং তারপরে এখন যেটা নতুন সুযোগ নিয়ে এসছে যে ডাকঘরে পিপিএফ অ্যাকাউন্ট খুলে দেওয়ার মতো পদক্ষেপ, সেটা বাড়িতে গিয়েও পোস্ট অফিসের লোকজন এটা খুলে নিয়ে আসছে। অর্থাৎ পোস্ট অফিস পিপিএফের নতুন অ্যাকাউন্ট আপনি বাড়ি থেকেই ওপেন করতে পারবেন। এবারে যেটা ডাক বিভাগ নতুন পরিকল্পনা নিয়েছে যে ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার ব্যবস্থা পোস্ট অফিসের কর্মীদের মাধ্যমে আপনি বাড়িতে বসেই করতে পারবেন। সেটা চালু করছে পোস্ট অফিসেরই ইন্ডিয়া পোস্ট পেমেন্ট ব্যাংক। ডাক বিভাগের chief postmaster general Marvin Alexander বৃহস্পতিবার জানিয়েছেন, 1 নভেম্বর থেকেই ডাকঘরের তরফে বাড়ি গিয়ে ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার প্রক্রিয়া শুরু হচ্ছে। এই পরিষেবা চাইলে আপনিও আবেদন করতে পারবেন। কারণ আমরা জানি প্রচলিত নিয়ম অনুযায়ী বছরের শেষের দিকেই সশরীরে ব্যাংক অথবা ডাকঘরে গিয়ে পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট জমা দিতে হয়। কিন্তু অনেক প্রবীণের পক্ষেই সশরীরে ব্যাংকে অথবা পোস্ট অফিসে হাজির হওয়াটা সম্ভব হয় না। সেক্ষেত্রে শর্ত সাপেক্ষে ব্যাংকের কর্মীরা অনেক সময় ওই পেনশনভোগীর বাড়িতে গিয়ে ওই প্রক্রিয়াটা কাজ করে আসে। এছাড়া যেটা অপশান আছে জীবন পোর্টাল, অর্থাৎ জীবন প্রমাণ পোর্টালের মাধ্যমে আপনি লাইফ সার্টিফিকেট জমা দিতে পারবেন। কিন্তু সেক্ষেত্রে একটা যন্ত্র কিনতে হবে। সেই যন্ত্রের মাধ্যমে আধার নম্বরের পাশাপাশি তার বায়োমেট্রিক তথ্য অর্থাৎ আঙুলের ছাপ পোর্টালে সংযুক্ত করতে হয়। সকলের পক্ষে এই যন্ত্রটা কেনা সম্ভব হয় না, কারণ সবার সামর্থ্য থাকে না এবং সেই সঙ্গে থাকে প্রযুক্তিগত সমস্যা, নেটওয়ার্কের সমস্যা। তাই পোস্ট অফিস এই ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার জন্য বাড়িতে বসেই যাতে সুযোগটা পান সেই ব্যবস্থাটা করছে। এটা চালু হবে আমাদের রাজ্যে নভেম্বরের 1 তারিখ থেকে। পরিষেবা পেতে আপনাকে ফোন করতে হবে 155299, অর্থাৎ নাম্বারটা আরেকবার বলছি 155 299, এই নাম্বারে আপনাকে ফোন করতে হবে। এর জন্য খরচ পড়বে 70 টাকা। এবং অবশ্যই পেনশনভোগী যিনি আবেদন করবেন বাড়িতে বসে ডিজিটাল লাইফ সার্টিফিকেট জমা করার জন্য, তার আধার নম্বর এবং মোবাইল নম্বর থাকতেই হবে। এবং সেই সঙ্গে যেখানটায় আপনি পেনশনটা পান সেখানটাও আপনার আধার নম্বর থাকতে হবে, নথিভুক্ত থাকতে হবে। যেমন ব্যাংক বা ডাকঘরে যেখানটার মাধ্যমে আপনি পেনশনটা পাচ্ছেন সেখানটাও আপনাকে আধার নম্বরটা সংযুক্ত করতে হবে। অর্থাৎ ধরুন আপনি ব্যাংক থেকে পান, সেখানেও আপনাকে আধার নম্বরটা সংযুক্ত করতে হবে আপনার অ্যাকাউন্টের সঙ্গে। যে সংস্থা পেনশন দেয় এবং যারা তা বন্টন করে তাদের উভয়কেই জীবন প্রমাণ পোর্টালে নথিভুক্ত থাকতেই হবে। অর্থাৎ আপনি যেই সংস্থায় কাজ করতেন অর্থাৎ জব করতেন সেই সংস্থাকেও জীবন প্রমাণ পোর্টালে নথিভুক্ত থাকতে হবে এবং যে মাধ্যমে, যে ব্যাংক বা যে ইনস্টিটিউশনের মাধ্যমে আপনি পেনশনটা পান সেটাকেও নথিভুক্ত থাকতেই হবে জীবন প্রমাণ পোর্টালের মধ্যে। কেন্দ্র এবং পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্য সরকারের দপ্তরগুলি ছাড়াও DVC, bank, EPFO, LIC, NABARD, ONGC, ডাক বিভাগ, rail telecom, Haldia dock complex, Kolkata port trust, আরবিআইয়ের মতো সংস্থা যেখানে নথিভুক্ত। এর পাশাপাশি এই পরিষেবা দেওয়ার জন্য গ্রাহক পরিষেবা কেন্দ্রগুলোও আছে। ডাকঘরে সম্প্রতি তা চালু হয়েছে, কিন্তু সেক্ষেত্রে সেই কেন্দ্রে উপস্থিত হতে হয় পেনশনভোগীকে। করোনাকালে প্রবীণদের সুরক্ষার কথা মাথায় রেখে পোস্ট অফিস অর্থাৎ ডাক বিভাগ এই সুবিধাটা দিতে চাইছে। যে কারণে ওই 155 299 নম্বরে ফোন করলে ডাক বিভাগের কর্মীরা বাড়িতে গিয়ে পরিষেবা যন্ত্র নিয়ে গিয়ে বাড়িতে যাবে এবং সেখান থেকে গিয়ে আপনার সমস্ত কিছু কাজগুলো ওরা করে লাইফ সার্টিফিকেটটা নিয়ে চলে আসবে। এর মাধ্যমে ডাক বিভাগেরও কিছু ইনকাম হবে এবং প্রবীণদেরও অনেকখানি সুরাহা হবে। এবং এর জন্য ডাক বিভাগের কর্মীরাও এখানে পেনশন পাবেন, সরি কমিশন পাবেন। তাদের প্রশিক্ষণের ব্যবস্থা চলছে। তার দাবি, রাজ্য সরকারের ডাক বিভাগ জানিয়েছেন তাদের পেনশন বন্টনের প্রক্রিয়া এই ব্যবস্থার সঙ্গে যুক্ত। ফলে এ রাজ্যের সরকারি কর্মী, শিক্ষক সহ অন্যান্যদের আধার তথ্য সেই ব্যবস্থায় যুক্ত থাকলে তারা এই সুবিধায় উপকৃত হবেন বলে আশা মার্ভিনের। শুধু এইটুকু বলার যে আপনি কিন্তু এই সুযোগটা পেতে পারেন আপনার লাইফ সার্টিফিকেটের মাধ্যমে। সমস্ত সরকারি কর্মচারী, শিক্ষক সহ অন্যান্য যারা পেনশন পায় সবাই কিন্তু এই সুযোগটা নিতে পারবেন। আপনারা আরও বিস্তারিত জানার জন্য 155 299-তে ফোন করতে পারেন, ওখান থেকে বিস্তারিত জেনে যাবেন। আশা করি আপনাদেরকে বাড়িতে বসে জীবন প্রমাণপত্র অর্থাৎ লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার যে নতুন পদ্ধতি সম্বন্ধে বোঝাতে পারলাম। যদি আমার কোথাও ভুল হয়ে থাকে তাহলে প্লিজ কমেন্ট করে আমাকে জানান, যাতে আমার ভিডিওটা উন্নত হয় এবং আপনাদেরও আমি নতুন কিছু বলতে পারি, জানাতে পারি। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে একটু ফলো করতে থাকুন এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।